এলসি টোনস বাংলায় আপনাদেরকে স্বাগতম।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, তাই বলছিলাম কি আগামী শুক্রবারই বিয়ের তারিখটা ফাইনাল করে ফেলি, আপনি কি বলেন?
ছেলেও যেহেতু আমাদের পছন্দ হয়েছে, তাই আমাদেরও কোনো আপত্তি নেই। আর শুভ কাজটা দেরি না করাই ভালো। তাহলে আজ থেকে আমরা বিয়াই বিয়াই হয়ে গেলাম।
তাদের কথা চলাকালে ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল এক গ্রাম পুলিশ, মানে কুকুর। সে তাদের কিছু কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল।
আগামী শুক্রবারই বিয়ের তারিখটা ফাইনাল করে ফেলি, আপনি কি বলেন?
আরে বাস, কি দারুণ ব্যাপার! যাই গিয়ে আমাদের সর্দারকে খবরটা দেই, এর দ্বারা আমার প্রমোশনও হতে পারে। এই বলে এই বলে সে মনের আনন্দে লাফাতে লাফাতে সর্দারের পানে ছুটে চলল। সর্দার এদিকে নাক ডেকে ঘুমাচ্ছিল, আর লাল্লু গিয়ে সেখানে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। ওই সর্দার, সর্দার!
এই এই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমারে ছেড়ে দেন, আমারে ছেড়ে দেন।
সর্দার, আমি লাল্লু, আমি আপনাকে একটি খবর দিতে এসেছি।
তুই আবার লাল্লু কি খবর দিতে এসেছিস? তোর একটা খবর, তুই শুধু শুধু আমার কাঁচা ঘুমে নুনের ছিটা দিচ্ছিস।
সর্দার, আপনি ভুল স্থানে প্রবাদ বাক্য ব্যবহার করেছেন, আর আপনার প্রবাদ বাক্যটিও তো ভুল হয়েছে। কথাটি হবে কাটা গায়ে নুনের ছিটা।
এত পাকামো করো না, নিজের চরকায় তেল দাও। সর্দারের ভুল ধরতে এসেছে, কি বলতে এসেছিস সেটা বল।
সর্দার, আমি আসার সময় মাতবর সাহেবের বাড়ির পাশ দিয়ে আসছিলাম, তখনই একটি কথা শুনলাম যে সামনের শুক্রবার নাকি মাতবর সাহেবের মেয়ের বিয়ে।
তাই নাকি? তাহলে জরুরি ভিত্তিতে একটি মিটিং অ্যারেঞ্জ কর, বিকেল তিনটায় যেন সকলে উপস্থিত থাকে।
তারপর লাল্লু সবাইকে খবর দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। লাল্লু একজনকে দেখতে পেল, সে ঘরের ছায়ায় ঘুমিয়ে রয়েছে। এই হতচ্ছাড়া, তুই এখানে ঘুমাচ্ছিস? সর্দার আজ বিকেল তিনটায় আমাদের সকলকে জরুরি তলব করেছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর লাল্লু একে একে সবাইকে গিয়ে সর্দারের কথা জানিয়ে দেয়। যখন বিকেল তিনটা বাজে তখনই সকলেই সর্দারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
যে যার যার স্থান থেকে একে একে সর্দারের নিকট উপস্থিত হয়ে যায়।
ভাই সব, আমি হলাম কুকুর সংগঠনের সর্দার মন্টু মিয়া। আপনারা হয়তো অনেকেই এখানে আসার কারণ সম্পর্কে অবগত নয়। তাহলে শুনুন, আগামী শুক্রবার আমাদের মাতবর সাহেবের মেয়ের বিয়ে। তাই আমাদের উপর দায়িত্ব হলো বাকি দিনগুলো মহল্লাকে পাহারায় রাখা, যাতে কোনো বহিরাগত কুকুর প্রবেশ করতে না পারে।
জি সর্দার।
জি সর্দার। তাহলে কথা এটাই রইল, আর শুক্রবার সকালে উপস্থিত হয়ে যাবে।
সবাই যার যার মতো করে চলে যায় এবং নিজ নিজ গন্তব্যে গিয়ে সর্দারের কথা অনুযায়ী মহল্লার প্রবেশপথগুলোতে টহল দিতে শুরু করে। বিয়ের দিন শুক্রবার সকাল থেকেই দাওয়াতি মেহমানগণ একে একে আসতে শুরু করে। বিয়ে বাড়িতে সকলেই খুব আনন্দ করছিল, এমনকি বাচ্চারাও আনন্দে ছোটাছুটি করতে লাগলো। এদিকে কুকুররাও তাদের সর্দারের কথা অনুযায়ী জড়ো হতে লাগলো।
জাতি ভাইয়েরা, তোমরা কি তোমাদের দায়িত্ব ঠিকঠাক পালন করেছ? কোনো অন্য লোক কি আমাদের মহল্লায় প্রবেশ করতে পেরেছে? জি না সর্দার, আমরা খুব সতর্ক ছিলাম।
জি না সর্দার, আমরা খুব সতর্ক ছিলাম।
খুব ভালো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কাজকে আঞ্জাম দেওয়ার জন্য। আচ্ছা, কাজের কথায় আসি। বিয়ে বাড়ির রান্না বান্না কতটুকু এগিয়েছে তার খবর নেওয়া দরকার। কে যেতে ইচ্ছুক?
সর্দার, আমি যেতে চাই।
লাল্লু, তুই যেতে চাচ্ছিস? আচ্ছা যা।
লাল্লু বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। বিয়ে বাড়ির হরেক রকম খাবারের কথা চিন্তা করতেই তার জিভে যেন জল এসে পড়ছিল। লাল্লু বাবুর্চিকে দেখতে পেল সে কলপার কি যেন পরিষ্কার করছিল।
ধুর ছাই, এখনো তো রান্নাই বসাই নাই, এদিকে ক্ষুধায় আমার পেট কুলফল্লা পড়ছে। কি ভেবে আসলাম আর কি হলো। থাক, পরেই খাবো নে, এখন এখান থেকে একটু হালকা মেরে দেই।
এই বলে কুকুর এখানে কি যেন একটা চাটতে শুরু করে।
এই যে এই যে কুত্তায় খবরও পাইয়া লাইছে, আইতে না আইতে সাড়াসাড়িও শুরু করে দিছে। খারো দেখাইতাছি মজা।
এই বলে বাবুর্চি এক বড় চামচ হাতে নিয়ে কুকুরকে আচ্ছা মতো পেটাতে লাগলেন।
ওরে বাবা, ওরে বাবা, আমি আর বিয়া খামু না রে, আমি আর বিয়া খামু না। তাড়াতাড়ি বাচ্চা চালিয়ে আনতে ফালাই, নয় আমার মাইরা লাইব রে। বাঁচাও মাম্মি, বাঁচাও। কিরে কই যাস? তখন লাগে তো রান্না বয়াইতাছি। তোর রান্না তুই খা, আমার আর খাওয়ান লাগবো না।
এই বলে লাল্লু কোনো মতে পালিয়ে বাঁচল।
সাত দিন ধরে না খাইয়াছিলাম, বলছিলাম বিয়ার দিন খামু, আজ আমার এমনি খাওয়াইলো। থাক, সর্দারকে এটা বলা যাবে না। যে যাওনের লগে লগেই আমার পাতে ভাত পড়ার পরিবর্তে পিঠে বেত পড়েছে।
ওই যে লাল্লু এসে গেছে। কিরে লাল্লু, রান্না বান্না কতটুকু এগিয়েছে আর তুই কেমন খেয়েছিস?
সর্দার, খাইছি তো কল্পনার বাইরে, একটুও ঘুরতাম পারছি না, একবারে যাওনের লগে লগে বয়াই দিছে।
তাই নাকি? খুব ভালো। আচ্ছা, এবার কে যেতে ইচ্ছুক? দাঁড়াও দেখি।
সর্দার, যদি অনুমতি দিতেন আমি যাইতে রাজি আছি।
আচ্ছা বেশ, তাহলে যাও।
তারপর সে সর্দারের অনুমতিক্রমে বিয়েবাড়ির দিকে হাঁটতে শুরু করলো। সে হাঁটতেছিল আর মুখে জপতেছিল, বিয়ে যে কত মজা রে, খালি খাউন আর খাউন। তারপর কুকুর এসে দেখলো বাবুর্চি কি যেন একটা রান্না বসিয়েছে।
হায় রে, এখনো তো রান্নাই শেষ হয় নাই, খেতে দেখছি আর অনেকটা সময় বাকি।
এই বলে সে মাটিতে পড়ে থাকা কি যেন একটা শুঁকতে শুরু করে।
এই যে এই কুত্তাগিলি যে কইতে না খবর পায়, একটারে তাড়াইতে না তাড়াইতে আরেকটা ইয়া হাজির। খারো রে, তরেও দেখাইতাছি মজা।
তারপর বাবুর্চি একটি গামলা ভর্তি গরম পানি নিয়ে কুকুরের উপর ঢেলে দিল।
মাম্মি মুঝে বাঁচালো, আমারে সাইরা দেন, আমি আর আমু না। শরীরটা জ্বললা গেল রে, শরীরটা জ্বললা গেল, তাড়াতাড়ি ফলাই, নাই রে আমারে জ্বালাই লাইব রে।
কিরে না খাইয়াই কই যাস? তগর দেহ না খাওয়ান হই দিলাম না, মাত্র খাওয়ান দেওয়া শুরু করছিলাম।
ওই কিরে, ওই কিরে, মধু মধু খাইয়া যা, খাবি না?
ওরে বাবা, ওরে বাবা, আর একটু হলে তো জ্বলেই যেতাম। লাল লোকে কি তাহলে এভাবেই খাইয়েছে? ওরে বাবা রে।
সে সর্দারের কাছে এসে ধীরে ধীরে এগুতে থাকে, যাতে করে বাবুর্চির কেলানি সম্পর্কে কেউ বুঝতে না পারে।
কিরে, বিয়ে বাড়ির রান্না কতটুকু এগোলো আর তুই কেমন খেয়ে আসলি?
সর্দার, খাওনের কথা আর বলতে, একবারে যাইতে না যাইতেই গরম গরম।
না না না, আর যে তর সইছে না, এবার তো আমারও যাওন লাগে। আচ্ছা তাহলে এবার আমি গিয়ে দেখে আসি।
এই বলে কুকুর সর্দার মন্টু মিয়া বিয়ে বাড়ির দিকে ধীর পায়ে এগোতে থাকে।
কি ও বাবুর্চি সাহেব, রান্না বান্নার কি খবর? কতটুকু আগাইলেন? এদিকে মেহমানরা তো প্রায় এসেই পড়েছে।
এই তো মাতবর সাহেব, আর বেশি বাহি নাই।
খুব ভালো, তাহলে বাকি রান্নাটা একটু তাড়াতাড়ি শেষ করেন।
এইটা আর কোয়া লাগবো না, আমরাই চেষ্টা করতেছি তাড়াতাড়ি শেষ করার।
আচ্ছা তাহলে আমি মেহমানদের ব্যাপারটা দেখছি, আপনি এই দিকটা সামাল দিন।
এই বলে মাতবর সাহেব এখান থেকে চলে যায়। বাবুর্চি কুকুরকে দেখতে পেল সে আসতে না আসতেই হইচই শুরু করে দিয়েছে। সর্দার বলে কথা, তা দেখে বাবুর্চির খুব রাগ হয়।
এই যে কুত্তা আবারও আইয়া পড়ছে, এবার দেখছি গরও ঢুকিয়া গেছে। খারো, এবার তোরে দরজা লাগাইয়া খাওয়ামু।
তারপর বাবুর্চি ঘরের দিকে এগিয়ে যায়। সে লাঠি হাতে টিপি টিপি পায়ে ঘরে ঢুকে চট করে দরজাটা লাগিয়ে দেয়, যাতে করে সে বের হবার কোনো পথ খুঁজে না পায়।
খারা, তোর জন্মের খাওয়া খাওয়ামু, যাতে সারা জীবন মনে থাকে।
বাবুর্চি ধীর পায়ে কুকুরের কাছে যেতেই একদমে বাড়ি শুরু করে। কুকুর দিশে না পেয়ে ঘরের দরজার দিকে ছুটে আসে। দরজা বন্ধ থাকায় সে ঘরের এপার থেকে ওপার ছোটাছুটি করতে থাকে। সে বের হওয়ার কোনো পথ খুঁজে না পেয়ে জানালা দিয়েই তার প্রাণটা বাঁচায়। একবারে জীবনের শিক্ষা হইছে, মনে হয় কুত্তাটাই খুব ভয় পাইছে। সে বাস্তবেই খুব ভয় পেয়ে যায়, কেননা সে যেন এইমাত্র মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে। বিয়েবাড়ির সেই মুহূর্তটা তার কাছে কেমন যেন একটি দুঃস্বপ্নের মতো মনে হচ্ছিল।
লাল্লু, সর্দার এসে গেছে।
কি ও সর্দার, কেমন খাইলেন? মনে হইতেছে খুব আপ্যায়ন করছে।
হরে, খুব আপ্যায়ন করছে। তগর তো খাইয়ে আইতে দিছে, আমার তো আইতে দিতে চাই নাই, একবারে দরজা লাগাইয়া খাওয়াইছে। কোনো মতে জানালা দিয়া ফলাইয়া আইছি, নাইতে আজকে জীবনের শেষ খাওয়া খাওয়াই দিত।
তারপর সর্দার মন খারাপ করে মাটিতে বসে পড়ে। ওই দিন আর কারোরই বিয়েবাড়িতে যাওয়া হয়নি।